একের পর এক অ্যাম্বুলেন্স বিতর্ক, রাজ্যের উত্তর থেকে দক্ষিণ একাধিক অমানবিক নিদর্শন, আকাশ ছোঁয়া ভাড়া অ্যাম্বুলেন্সের আকাল, প্রশাসনিক গাফিলতির চিত্রটা একেবারে স্পষ্ট দুর্গাপুরেও। কিন্তু তবুও কোথায় নিস্তার? পরিষেবা পেতে গেলে নাজেহাল অবস্থা। আমজনতার স্বার্থে শুরু হোক বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা, দাবি তুলছে দুর্গাপুরের জনগণ।
সরকারি অ্যাম্বুলেন্স জোটেনি, এদিকে বেসরকারি অ্যাম্বুলেন্সের ভরসায় হাসপাতালে পৌঁছতে দেরি। চিকিৎসা পেতে পেতে সারা শরীরে ছড়িয়ে পড়ে মারণ বিষ, তারপরই রোগী মৃত্যু। এরকম একের পর এক সামনে এসেছে অ্যাম্বুলেন্স দৌরাত্ম্যের কথা। কিন্তু তারপরেও কতটা প্রস্তুতি নিয়েছে প্রশাসন? কখনো আকাশ ছোঁয়া ভাড়া, কখনো অ্যাম্বুলেন্সের অভাব, পদে পদে টাকা দিয়ে পেতে হচ্ছে বেসরকারি পরিষেবা। ছবিটা দুর্গাপুরের।
আমাদের ধরুন বিবেকানন্দ থেকে গাড়ি যায়, ওরা নেয় তোমার সাড়ে তিন হাজার টাকা অক্সিজেন দিয়ে, আমরা নিই বাইশশো তেইশশো টাকা অক্সিজেন দিয়ে ভাড়া। এই যে হাত কাটা পেশেন্টটা নিয়ে গেলাম, রেলে কাটা মিশনে নিয়ে গেলাম, আমি এখন অবধি পয়সা পাইনি। নিয়ে গেলাম, হাতটা তুলে নিয়ে গেলাম, মিশনে ভর্তি করে দিলাম, বিচারি সকালবেলা মারা গেল ছেলেটা, ইয়ং ছেলে, আমাদের মতো ইয়ং ছেলে।
এই গাড়ি যে নিয়ে এসছেন আপনারা পেশেন্টকে, কি গাড়ি ভাড়া করে?
হ্যাঁ,
সরকার থেকে? সরকার থেকে গাড়ি দিলে ভালো হয়।
হ্যাঁ, কত? হাজার হাজার টাকা মতো।
প্রসূতিদের সুবিধার জন্য দু হাজার উনিশ সালে রাজ্যে চালু হয়েছিল মাতৃযান বা নিশ্চয়যান প্রকল্প। তাতেও উঠে এসেছে বিস্তর অভিযোগ।
কর্তৃপক্ষ বলছেন যে মাতৃযান যে প্রকল্প, সেই প্রকল্পের মাধ্যমে অনলাইন পোর্টাল আছে, সেই অনলাইন পোর্টালের মাধ্যমে মানুষ সুবিধা পাচ্ছে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু গর্ভবতী মহিলারাই কিন্তু এক্ষেত্রে সুবিধাটা পাচ্ছে। কিন্তু কমন সার্ভিস, অর্থাৎ যারা সাধারণ ছাপোষা মানুষ, যারা গ্রামের প্রত্যন্ত এলাকায় থাকে, হঠাৎ করে অসুস্থ হয়ে গেলে যে অ্যাম্বুলেন্স পরিষেবা তাদের কাছে পৌঁছে যাওয়ার কথা ছিল, সেটা বছর দশ হলো বন্ধ রয়েছে বলেন দুর্গাপুর মহকুমা হাসপাতালের সুপার, তিনি জানাচ্ছেন।
সমস্যা তো আছে, ধরুন আপনার পরিষেবা জোগাড় করাটা তো টাফ, আর হলে তো ভালোই হয়।
বলছি নিজের দায়িত্বে যেতে হয় আপনার যদি কোনো রেফারের কোনো ব্যাপার হয়?
এখন পর্যন্ত তাই, যেতে নিয়ে যায়।
এদিকে সরকারি অ্যাম্বুলেন্সের সুবিধা পৌঁছচ্ছে না দিন আনা দিন খাওয়া মানুষগুলোর দুয়ারে। অভিযোগ, সাংসদ তহবিল থেকে দেওয়া অ্যাম্বুলেন্স পড়ে পড়ে নষ্ট হচ্ছে দুর্গাপুর মহকুমা হাসপাতালের চৌহদ্দিতেই।
আমরা ইএসআই হাসপাতাল এবং দুর্গাপুর মহকুমা হাসপাতালে আমাদের এমপি ল্যাডের টাকায় আমরা হচ্ছে অ্যাম্বুলেন্স দিয়েছিলাম। দেখুন যে জেমুয়া গ্রাম পঞ্চায়েতে যান, সেই অ্যাম্বুলেন্স হচ্ছে চাদর দিয়ে ঢাকা দিয়ে রেখেছে। বংশগোপাল চৌধুরীর এমপি ল্যাডের টাকায় হচ্ছে অ্যাম্বুলেন্স।
মাসখানেক আগে একশো দুয়ের বিনামূল্যের অ্যাম্বুলেন্স পরিষেবাতেও টাকা চাওয়ার অভিযোগ উঠেছিল। এক অ্যাম্বুলেন্সেই নাকি দুই প্রসূতিকে একসঙ্গে নিয়ে যাওয়া হয়। তবে কি কাটমানির লোভে অ্যাম্বুলেন্স পরিষেবাকে বেসরকারিকরণ করতে চাইছে রাজ্য সরকার? স্বাস্থ্যসাথী থেকে বাদ পড়ছে দামি চিকিৎসা। কেন জনগণের পরিষেবা নিয়ে এতটা বেপরোয়া রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী? অভিযোগ তুলে তীব্র নিন্দায় সরব বিরোধী শিবির।
সরকারি অ্যাম্বুলেন্সগুলো যাতে রমরমা চলে, তাদের কাছ থেকে কাটমানি পায়, তাই সরকার চাইছে না যে এই ধরনের অ্যাম্বুলেন্স আসুক। আর গরিব গরিব মানুষরা বঞ্চিত হচ্ছেন। গরিব মানুষরা কলকাতায় পেশেন্ট নিয়ে যাবেন, বা বর্ধমানের মেডিকেলে নিয়ে যাবেন, বাঁকুড়া মেডিকেলে নিয়ে যাবেন, তার চিকিৎসার সুযোগ পাচ্ছে না বলেই অনেক রোগী মারা যাচ্ছেন।
একটা গরিব মানুষকে যখন রেফার করছে সরকারি হাসপাতাল থেকে যে হচ্ছে বর্ধমান বা বাঁকুড়ায় নিয়ে যেতে হবে, অ্যাম্বুলেন্সকে তো প্রথমে তাকে ছ হাজার টাকা দিতে হচ্ছে, কলকাতা হলে তো হয়ে গেল। কোথা থেকে পাবে একটা গরিব মানুষ? মমতা ব্যানার্জি সে দপ্তরটা নিজের হাতেও রেখেছিলেন, ফলে ইচ্ছা করে টোটাল স্বাস্থ্য দপ্তরটাকে বেসরকারি হাতে উন্মুক্ত করছেন। তার কারণ হচ্ছে যে গরিব মানুষের কাছ থেকে যাতে স্বাস্থ্য ব্যবস্থাটা দূরে চলে যায়।
যদিও বিরোধীদের সমস্ত বিতর্কে লাগাম টানতে তৃণমূলের সাফাই।
দুর্গাপুর সাব ডিভিশন হসপিটালে গেলে অ্যাম্বুলেন্সের ছবি তুললেই পাবেন। কাঁকসার যেটা অ্যাম্বুলেন্স আছে সেটা হয়তো রিপেয়ারে গেছে, চলে আসবে। মাতৃযানও আছে। এইগুলো হচ্ছে বিরোধীদের খুঁজে খুঁজে জিনিস বার করা, বিরোধীদেরকে আক্রমণ করা। বিরোধীদেরকে বলবো, আগে আপনারা একশো দিনের কাজের পাওনা গন্ডা মিটিয়ে দিন, জিএসটির পয়সা মিটিয়ে দিন, তারপরে বিরোধী কথা বলুন।
আকাশ ছোঁয়া ভাড়া, অ্যাম্বুলেন্সের আকাল, গাফিলতির চিত্র আর কতটা স্পষ্ট হলে বেড়াজাল ছেড়ে বের হবে প্রশাসন? আর কতদিন সাধারণ মানুষকে গ্যাঁটের কড়ি এভাবে খরচ করতে হবে? আর কতদিন সহ্য করতে হবে অ্যাম্বুলেন্স চালক থুরি? রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার দাদাগিরি। আম জনতার স্বার্থে শুরু হোক বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা। রাজেশ সেনগুপ্তের রিপোর্ট, calcutta news.